তা জুয়েল ভাই, এই নতুন মিক্সচারটা দেখেছি ভাই, এটা কি কোম্পানির মিক্সচার ভাইয়া?
এটা হলো প্রো ম্যাক্স।
Pro Max.
হ্যাঁ, প্রো ম্যাক্স নতুন কোম্পানি, খুব ভালো মিক্সার। এটা আপনার হলো গিয়া, এটা হলো বিশেষণ হয়েছে, এটা হলো আপনার এই মনিটরের লাইন হলো আপনার হলো অক্সের যে লাইনটা বলে আর কি, এটা হলো আপনার আটটা, ঠিক আছে, আটটা চার পেয়ার মনিটর একবারে একশো একশো মানে চালাইতে পারবেন একশোরে।
আটটা থাকবে। হুম
আর এখানে আপনার যে সাউন্ডের যে ভলিউমগুলো আছে আপনার হলো প্রত্যেকটা ভলিউম ডাবল ডাবল, ঠিক আছে, ঠিক আছে। এটা হলো আপনার আপনার লোয়ার ভলিউম দুইটা, মিডের ভলিউম দুইটা, আপনার হাইয়ের ভলিউম দুইটা, মানে হাই বাড়াইয়া আবার হাইটার আপনি পাতলা করতে পারবেন, প্লাস হাইটার আপনার মানে চিকন করতে পারবেন।
হুম হুম
আবার মিডটার আপনার কণ্ঠ একবার দেওয়ার পরে আবার এটাতে আপনার কণ্ঠটা মিলাতে পারবেন।
হুম
আবার বেসটা আপনার মোটা করার পরে এটা টাইট করতে পারবেন বা বেসটা একটু বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। মানে দুইটা সাপোর্ট দেওয়ার কারণে আপনি এটা সাউন্ড একবারে মনে করেন স্মুথ করতে পারবেন আপনি যে কোনোভাবেই, মানে খুব ভালো হবে আর কি মিলাইলে।
জি জি ভাইয়া।
আর এটা আপনার হলো গিয়া এখান দিয়ে আপনার ভলিউমটা কিন্তু অনেক বড়, আপনার শুরু থেকে একদম শেষ পর্যন্ত আস্তে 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 পুরো কাজ করবে, ঠিক আছে।
হুম
আর এখানে আপনার যে এই দুটো হলো আপনার মেন লাইন, পাশাপাশি আপনার সাপের জন্য আপনার দুইটা ভলিউম ইউজ করছে, এটা এক জোড়া, এটা এক জোড়া। আর এখানে এফএক্সের যে ভয়েস প্রসেসরের যে এটা দুইটা ডাবল, একটা এ একটা, তো পাশাপাশি দুইটা ইকুলাইজার আছে দুই সাইডের জন্য।
হুম
ইকুলাইজার একদম খুব সুন্দর ইকুলাইজার কাজ করে। আপনি এখানে মিলানোর পরে আপনার এখান দিয়ে আবার এক্সট্রাভাবে সুন্দরভাবে মিলাতে পারবেন, মানে সাউন্ডটা আপনি যেরকম করতে চান ওরকম করতে পারবেন। তো পাশাপাশি কিন্তু ভয়েস প্রসেসরের যে কাজটা, এটা কিন্তু একদম অসাধারণ, মানে এটার মেন কাজই ভয়েস প্রসেসর। এটার ভয়েস প্রসেসরের যে কাঠটা আছে এটা বিশাল অনেক বড় কাঠ, পাশাপাশি পাওয়ার বোর্ডটা অনেক বড়, ভিতরে ট্রান্সফরমার সিস্টেম করা। কারণ হলো এটা আপনি যে কোনো মাল লাগাইবেন, আপনি যদি পনেরো পেয়ার মাল লাগাই একটা কনসার্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি আপনি চব্বিশটা মাইক্রোফোন লাগান আর পনেরো পেয়ার বক্স লাগাইছেন, আপনার সাউন্ড ছাড়বো না। যদি সাউন্ড ভোকাল ছাড়ে সেক্ষেত্রে কিন্তু আমার এখানে আপনার মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো। এটা আমার এই কয়েক পেয়ার মাল মানে কয়েকটা মাল বিক্রি করার পরে ওই রেজাল্টটা আমার এখানে কানে আসছে, এই জন্য আমি বলতেছি, ঠিক আছে। এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি। তো আমি এই মালটার যেই ভয়েস প্রসেসরটা আমি আপনাদের একটু দেখাবো, যার এটা কাজটা আসলে কীরকম, ভয়েস প্রসেসরের কী করা যায়, কী সুবিধাটা আছে। এটার ভিতরে কিন্তু আপনার রেকর্ডিং সহ আপনার বিভিন্ন ধরনের যে ফাংশনের সব গান বাজনা যা করবেন সব রেকর্ডিং করতে পারবেন পেন ড্রাইভের মাধ্যমে। তো আজকে আপনাদের এই ভোকালটা আমি দেখাবো মাইক্রোফোনের। আপনার দুই নাম্বার
হ্যালো।
হ্যালো হ্যালো, এটা কিন্তু আপনার যেই মাইক্রোফোনটা কিন্তু নয়েজ কাট করছে ভিতরে, এটা কিন্তু মাইক্রোফোনের বক্সের সামনে নিলেও নয়েজ করবে না। যারা বড় বড় প্রোগ্রাম করে সেক্ষেত্রে কিন্তু মনিটরে নয়েজ করে, এটা কিন্তু বড় একটা সব সমস্যা। এই সমস্যাটা কিন্তু এটার ভিতরে নাই, এই মিক্সারে নয়েজ লেস করা হয়েছে, ঠিক আছে। তো আপনি হ্যালো, এটা শুধু ভোকাল হইতাছে, এই ভোকালটাকে আপনার যদি আপনার আরেকটা দিয়ে আপনার দুই নম্বরে আমি দেবো, এটারে আপনার ডিলে দেবো, ডিলে
ঠিক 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 হ্যালো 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 হ্যালো,
এটার আমি ডিলে প্লাস এখন আবার এটার সাথে আবার রিভাব দেবো।
ঠিক ঠিক হ্যাঁ হ্যালো হ্যালো ঠিক ঠিক হ্যালো।
এখন দুই নাম্বারটা আমি এই যে যে ডিলেটা হইতেছে এটা কিন্তু আপনার একবারে আটবার দশবার বলতেছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এটারে আমি এটা দিয়া এটা, তো এখানে আমি যখন লাভাইতেছে তখন এটার আমি এটার আমি কমাই দিতেছি
ঠিক ঠিক হ্যালো হ্যালো
তিনবার, এখন তিনবার বলতেছে, ঠিক আছে। পরে আবার আমি আর একটু কমাই দিই,
ঠিক ঠিক
একবার, মানে একবার বলার পরে একবার বলতেছে,
ঠিক ঠিক হ্যালো হ্যালো।
আর আমি এখন বাড়াই দিতেছি, সেক্ষেত্রে আমি পুরোপুরি বাড়াই দিই,
ঠিক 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 হ্যালো হ্যালো হ্যালো।
এটা কিন্তু মানে মোটামুটি অনেকবার বলতেছে। আরও যদি বাড়াই দিই মোটামুটি প্রায় পনেরো বিশ বার বলবে।
ঠিক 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 ঠিক
এটা কিন্তু এই মিক্সারে খুব সহজে করা গেছে, সব মিক্সারে কিন্তু এটা করা যায় না। পাশাপাশি কিন্তু আমি যদি এটার আমি ই করি,
ঠিক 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 ঠিক
এটা ঘন পাতলা করার জন্য
ঠিক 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 হ্যালো হ্যালো হ্যালো।
এটা দিয়ে আপনার হলো গিয়ে এটারে ডিলেটারে ঘন পাতলা করা যায়,
ঠিক ঠিক
আর কমাই দিই পাতলা হবে।
হ্যালো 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 ঠিক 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 হ্যালো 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 ঠিক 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 হ্যালো হ্যালো হ্যালো।
মানে এটার ভিতরে আপনার সব ধরনের বর্তমানে যুগে যা যা লাগে একটা প্রোগ্রাম চালানোর জন্য সব কিছু কিন্তু এর ভিতরে আছে। তো এই মিক্সারটা আমাদের এখানে নতুন আসছে, তো এটার ভিতরে সাউন্ডের কোয়ালিটি প্লাস মাইক্রোফোনের কোয়ালিটি সব কিছু একশো একশো পাবেন। পাশাপাশি দেখেন এটা কিন্তু আপনার মনিটরের জন্য যে সাপ্লাইটা আছে এটা আপনার হলো আটটা মনিটর, ঠিক আছে। আটটা মনিটরে কিন্তু আপনার আটটা মনিটরের যে মেন ভলিউম, এই আটটা মনিটরের মেন ভলিউম হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা বক্স এখান দিয়ে আছে।
পাশাপাশি এক নাম্বার এই যে মনিটর, এই মনিটরটা আপনার এক নাম্বারে এটা, এটা হলো এটার মানে এফেক্স, মানে এটার ভোকাল এটা, দুই নাম্বার এটা, দুই নাম্বার ভোকাল এটা, তিন নাম্বার এটা, এটা ভোকাল এটা, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ভোকাল সিস্টেম আলাদা করা। এটার জন্য কিন্তু আলাদা কোনো ভলিউম ঘুরান লাগবো না এই ভোকালের জন্য, ভোকালের জন্য সম্পূর্ণ আলাদা মনিটর সিস্টেমটা। তো মোটামুটিভাবে এই মিক্সারের যে কার্যক্রম মোটামুটি কিন্তু অনেক হেভি। আপনারা যে যেই কাজ ইউজ করতে চাইতেছেন, আপনার এলাকার পালা গানের অনুষ্ঠান অথবা মানে যে কোনো প্রোগ্রাম, ওয়াজ মাহফিল সব কিছু নিয়ে কিন্তু এটা কিন্তু আপনার পারফেক্ট একটা কাজ করবে এই মিক্সারটা। এটা নতুন আসছে আমাদের এখানে। তো এই মিক্সারটা আমি আপনার রেট দেবো আপনার হলো গিয়া পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে চান অবশ্যই আমার এখানে যোগাযোগ করতে পারবেন। আমার এটা পঞ্চাশ হাজার টাকা বর্তমান রেট আছে। তো মাল অল্প মাল আছে, যারা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে। আমার নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই আমার সাথে যোগাযোগ করবেন।
ভাইয়া এটা তো ভেরিয়েন্ট আছে কয়টা?
এটা হলো আপনার চব্বিশ চ্যানেল, মানে ছাব্বিশ চ্যানেল নামে পরিচিত।
জি জি চব্বিশটা।
আপনি চব্বিশটা চ্যানেল পুরো পাবেন। এটা ছাব্বিশ চ্যানেল কিন্তু এখানে লিখিত আছে, পারফেক্ট চব্বিশটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
জি, আর চব্বিশটা এটার ভিতর শুধু শুধু একটা মডেল পাওয়া যাবে।
হ্যাঁ, এটা একটা মডেলই, এটা এখনও ষোলো আসে নাই, নেক্সটে ষোলো আসবে। ষোলো যখন আসবে তখন আমরা ভিডিও দেবো।
আর এটার পিছনের সাইডটা আমি একটু দেখাই, দেখেন পিছনের সাইডটার সিস্টেমটা এরকম, অনেকে যারা দেখতে চান।
আমি আমি ঘুরে দেখাইতেছি আপনাদের।
জি, যে পিছনের সাইডের এরকম থাকবে দেখেন।
পিছনে কিন্তু আপনি এটার আপনি দেখেন এখানে কিন্তু আপনার এক দুই তিন চার, এই চারটা কিন্তু আলাদা।
হুম,
এটা কিন্তু আপনার আপনার ইয়ে ইয়ের জন্য, সাবের জন্য, এটা গ্রুপের one two three four group sub গেল।
আলাদা সাবের জন্য। হুম হুম
পাশাপাশি এখান থেকে আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা কিন্তু অক্স, আট নম্বর অক্স এটা।
অক্স।
এই আটটা অক্স আপনার আপনার ফিমেল জ্যাক যারা এটা ইউজ করতে পারবেন মনো জ্যাক ছাড়াই, ঠিক আছে।
জি,
পাশাপাশি এখানে যে যে পুটগুলো আছে আপনার মোবাইল লাগানোর জন্য, মাইক্রোফোন ইউজ করার জন্য, এই একটা দুইটা করে কিন্তু এখানে পাক্কা চব্বিশটা আছে, ঠিক আছে, চব্বিশটা আছে।
চব্বিশটা
আর দুই চ্যানেল হলো আপনার হলো এমপি থ্রির জন্য।
এমপি থ্রির জন্য।
হ্যাঁ, পাক্কা ছাব্বিশ চ্যানেল আছে, দুইটা চ্যানেল আপনার আলাদা করা হয়েছে এমপি থ্রির জন্য, চব্বিশটা আপনার ডাইরেক্ট কাজ করতে পারবেন আপনি।
তা ঠিক আছে ভিউয়ার, যা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারবেন মুন কমপ্লেক্স পাটুয়াতলি। আসলেই নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেমে কিন্তু এই ধরনের আপডেট আনকমন মিক্সারটা কিন্তু পেয়ে যাবেন নাকি ভাইয়া?
হ্যাঁ, সাউন্ড সিস্টেমের আবার কিছুদিন পরে হয়তো আর অনেক ধরনের মাল ঢুকবো, সেক্ষেত্রে আবার আপনার আবার ভিডিও দেবো, আপনারা দেখতে পারবেন। স্পিকার, হেড, মিক্সচার, আরও বিভিন্ন ধরনের মাল আরও কিছুদিন পরে ঢুকবো আমাদের এখানে।
তা ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।